আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে অনলাইন থেকে একটা চায়না জাল কিনেছিলাম। তো আমাদের এখানে দুই তিন দিন টানা বৃষ্টির কারণে পুকুরে অনেক পানি হয়েছে, সেই জন্য জালটা আজকে পাতবো। এই জন্য কিছু ভাত আর কুড়া দিয়ে একটু মিষ্টি চার দিয়ে মাছ ধরার, সেটা দেখা যাক মাছ বাঁধে কিনা। বর্তমানে অনলাইনে যে পরিমাণে এই মাছ ধরার ফাঁদের অ্যাড দেখলাম, তাই ভাবলাম যে আমার জালটায় মাছ বাঁধে কিনা সেটা আজকে আমি দেখব।
যেই কথা সেই কাজ, আজ বৃষ্টির ভিতরেই ভাবলাম এটা পাইতে দেখি কি হয়, মাছ বাঁধে কিনা। সেই জন্য আমরা চলে আসলাম পুকুর পাড়ে। এই যে আমাদের সাথে বাস্তি মারিয়া আরিফা বলতেছে মাছ বাঁধবে না কাকু, দেখা যাক মাছ বাঁধে কিনা। সে খাবারটা সুন্দর করে মাঝখানে বেটে দিলাম, দেওয়ার পরে এখন দেখবো বেঁধে দেবো দেখি মাছ বাঁধে কিনা। আসলে আমাদের এখানে পুকুরের ছাড়া মাছ, তারপর দেখবো যে মাছ বাঁধলে তাহলে বিলের দিকে বাঁধবো। মাছ যাতে বের হয়ে না যায় সেই জন্য নিচে একটা ঘিরে দিয়ে দিলাম। এখন খড়ির সাথে অ্যাড করে দেবো, পুকুরে ফেলে দিলে মাছ বাঁধবে সেটা মনে করছি, কিন্তু আমার মনে হচ্ছে মাছ বাঁধবে কিনা সেটা আমি শিওর না। দেখা যাক। চায়না রাজব এক জাল বানাইছে, সারা তো বহুত অন্যরকম। এখন জালটা আমি পানিতে দেবো, কিন্তু যে জাল দেওয়ার আগে দেখলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ ঠিকঠাক আছে। এবার আমি জালটা পানিতে দেবো। আচ্ছা, বৃষ্টির কারণে পুকুরে অনেক কাদা হয়ে গেছে, সেই জন্য নামতে অনেক কষ্ট হচ্ছিলো। এখন দেবো, দেখা যাক কি হয়। আসলে মাছ বাঁধবে কিনা সেটা আমি শিওর না। দেখেন আমরা কীভাবে এই জালটা আমি পাতি। অবশ্য এই খড়িটা মনে হয় না যে বাসায় রাখতে পারবে, অবশ্য খড়িটা ডুবে গেছিলো, সেই জন্য নতুন করে একটি বোতল বেঁধে দিলাম। আজ মনে হচ্ছে বোতলে এবার ডুববে না, বোতলে ভেসে থাকবে। অবশেষে বোতলটা ভেসে আছে। আর টানা বৃষ্টির কারণে ভালোই লাগছিল গোসল করতে। বেঁধে দেখলাম পরে একদিন পরে পরের দিন সকালবেলা আসলাম, দেখলাম পরিবেশটা অনেক সুন্দর, আমাদের পুকুরেও কিছু কাশফুল ফুটছে। এখন আমরা দেখবো মাছ বাঁধে কিনা, সেই জন্য বাইসতে মামুন এটাকে উঠাচ্ছে। জানি না মাছ আছে কিনা, তারপরে মনে যেন কেমন লাগতেছে, মাছ থাকতে পারে। অবশেষে দেখেন মাছ আছে কিনা। আলহামদুলিল্লাহ অনেক মাছ বেঁধেছে জালে, কল্পনা করতে পারিনি এত মাছ বাঁধবে, আসলে ভাবতে পারিনি যে এত মাছ বাঁধবে। দেখেন কত মাছ বাঁধছে, অনেক মাছই বাঁধছে। আসলে জালটা কিনে ব্যর্থ হয়নি, কিন্তু প্লাস্টিকের যে জাল ফাঁদগুলো ওইগুলোই মাছ বাঁধে না, দেখলাম রিভিউ কয়েকদিন আগে, কিন্তু আমার এই জালে অনেক মাছ বাঁধছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।